দেখছেন shamojug সংবাদ, সঙ্গে আছি পবিত্র পারভেজ। পার্কে স্টাফদের সঙ্গে বিতণ্ডা, কিল ঘুষিতে আহত গোপালগঞ্জ ছাত্রদলের সভাপতি। মায়ানমারে পাচারের সময় ৬০০ বস্তা সিমেন্ট সহ ১১ পাচারকারী আটক। বনদস্যুর আস্তানা থেকে ৮ জেলে উদ্ধার। মোহাম্মদপুরে মা মেয়ে খুন, গৃহকর্মী ৬ দিন, স্বামী ৩ দিনের রিমান্ডে। মুখে স্কচ টেপ পেঁচিয়ে যুবকের মরদেহ পুঁতে রাখা হলো চাষের জমিতে। টেকনাফে ১ লাখ পিস ইয়াবাসহ দুই মাদক ব্যবসায়ী আটক। থ্রি ইডিয়টস এর সিকুয়েল আসছে ১৫ বছর পর। জাল ভিসা দিয়ে ১.৫ কোটি টাকা প্রতারণার অভিযোগে সৈয়দপুরে যুবক গ্রেপ্তার। মানিকগঞ্জে কোর্ট এলাকায় ককটেল বিস্ফোরণ, শহর জুড়ে আতঙ্ক। বেগমগঞ্জ থানার সিআর ও জিআর সহ নিয়মিত মামলায় গ্রেফতার ১০। তফসিল ঘোষণায় জনগণ আশ্বস্ত, মির্জা ফখরুল। নাটোরে বিএনপির মনোনয়ন বাতিলের দাবিতে মহাসড়কে অবরোধ। বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে তিতাসে বিক্ষোভ মিছিল।